হ্যালো বন্ধুরা, প্রথমে ভিডিওটি দেখো, এরপর ভিডিওর funny কমেন্ট পড়ব।
হাই গাইস, আমি আসছি, আমি বয়ফ্রেন্ড খুঁজতেছি, আমার কোনো বয়ফ্রেন্ড নাই। আমার যে বয়ফ্রেন্ড ছিল আমাকে মারা দিয়ে চলে গেছে, আমি অনেক কষ্টের মধ্যে আছি।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
যত বড় দুধ নয় তত বড় কথা। কি গো বাংলার সানি লিওন, কারো লিঙ্ক লাগলে আমারে বইলো। কমেন্টটা যে করেছো ভাই, তোমার পা ধরে বলছি, এই ভিডিওটা আমার এখনো দেখা হয়নি, লিঙ্কটা প্লিজ আমারে দিও।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো তোমরা যদি আমার সাথে রিলেশন করতে চাও আমার tiktok ফেসবুকে নক করতে পারো। বাই the way, আমার tiktok হলো আমার বয়ফ্রেন্ড নিয়ে গেছে, বুঝছো, মানে মারা দিয়ে চলে গেছে।
গোয়া মাইরা লয়ে গেছে।
যাই হোক বাদ দাও, এখন তোমরা যদি আমার সাথে রিলেশন করতে চাও তাহলে আমার tiktok এ নক দিয়ে ওই যে আমার বান্ধবী মেনশন করে দিবে নি, নক দিও, ঠিক আছে? Guys please.
ওকে ডান, গোয়া মারার জন্য ওকে সবাই মেসেজ দিও।
Okay guys.
চলো এক ম্যাচ হয়ে যাক। আমার তো করতে ইচ্ছা করছে। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।